বাংলা সাহিত্যের ভান্ডারে ছোট গল্পের একটি বিশেষ জায়গা রয়েছে আমার প্রিয় কিছু ছোট গল্প নিয়ে আমি রাজর্ষি আর আপনারা শুনছেন রাজর্ষি আজকে শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প ঘোষ গল্প জীবনে এমন সব অদ্ভুত ঘটনা অনেক সময় ঘটে যা লিখিতে বসিলে যেন গল্পের মতো শোনায় আমার জীবনে এমনি ধরনের ঘটনা একটি ঘটিয়াছিল কি করিয়া বলি ঘটিয়াছে বলাই সঙ্গত কারণ তাহার জের এখনো চলিতেছে যদিও বাহিরের দিক হইতে তাহার জের কিছুই নাই যা কিছু ঘটিতেছে সবই আমার ও আর একজনের মনে প্রেমের কাহিনী নয় তবে কিসের কাহিনী তা বলা শক্ত এত সূক্ষ্ম ও বস্তুবিহীন তার ঘটনা যেন যেন মাকড়সার জালে বোনা কাপড় জোর করা চলে না তার উপর একটু বেশি বা বা একটু কম কথা বলিলেই ঘটনার সূক্ষ্ম রহস্যটুকু একেবারেই বিনষ্ট হইয়া যাইবে তাই খুব সতর্কতার সহিত ব্যাপারটা বলিতে চেষ্টা করিতেছি যাক আর ভূমিকা করিব না এখন গল্পটা বলি প্রথমেই আমার একটা পরিচয় দিয়ালই হ্যাঁ যাহারা এই গল্প পরিবেন তাহাদের প্রতি আমার অনুরোধ একটা লাইনও যেন বাদ দিবেন না মনে রাখিবেন এর প্রতি লাইনের প্রয়োজনীয়তা আছে গল্পটিকে সম্যক বুঝিতে হইলে যে সময়ের কথা বলিতেছি তখন আমি বিবাহ করি নাই করিবার ইচ্ছাও ছিল না কেন কি বৃত্তান্ত সেসব গল্পের পক্ষে অবান্তর সুতরাং সে কথার দরকার নাই বিবাহ নাই বলিয়া যে ছিলাম তাও কিন্তু না ছোট একটি ব্যবসা ছিল তাহা হইতে দু পয়সা রোজগারও হইত এখন সে ব্যবসা আরও বাড়িয়াছে কাজের খাতিরে মাঝে মাঝে দেশ বিদেশে ঘুরিতে হইত এখনো হয় কলিকাতায় বাড়ি এখনো নাই তবে গীতাকাঙ্ক্ষী বন্ধু বান্ধববন যেমন ধরিয়া পড়িয়াছেন তাহাতে বাড়ি না করিলে আর চলে না অন্তত চোখ লজ্জার খাতিরেও করিতে হইবে বালিগঞ্জ অঞ্চলে সুবিধা মতো ওই জমি দেখিতেছি এই হইতেই আমার মোটামুটি পরিচয় আপনারা পাইলেন বর্ধমান জেলায় মনপাস স্টেশনে নামিয়া উত্তর দিকে বাঁধানো সড়ক ধরিয়া সাত আট মাইল গরুর গাড়ি করিয়া গেলে দিয়াখালী বলিয়া একটি গ্রাম পড়ে এখানে আমার এক সহপাঠীর বাড়ি এই অঞ্চলে ব্যবসা উপলক্ষে মাঝে মাঝে যাইতাম অর্থাৎ আখের গুর কিনিতে বনপাশ হইতে ছ মাইল দূরবর্তী জগন্নাথপুরের হাটে আমাকে মাঘ ফাল্গুন মাসে প্রতি বৎসর যাইতে হইত যখনই গিয়াছি দিয়াখালি গ্রামে আমার সেই সহপাঠীর বাড়িতে গিয়া একবার করিয়া তাহার সঙ্গে দেখা করিয়া আসিতাম কলিকাতায় কলেজে একসঙ্গে বিয়ে পড়িতাম আমার সে বন্ধুটি বিয়ে পাশ করিতে পারে নাই গ্রামেরই মাইনর স্কুলে অনেক দিন হইতে সে হেডমাস্টারই করিতেছে আমার বন্ধুর স্ত্রী পল্লীগ্রামের বধু হইলেও আমার সামনে বাহির হইয়া থাকেন তো বটেই আমার সঙ্গে সম্পূর্ণ নিঃসংকোচ ব্যবহার করেন তার পরিবারেরই একজনের মতো মেয়ে মানুষের যেমন স্বভাব যখনই যাই আমার বন্ধুপত্নী আমায় বাধা নিয়মে অনুযোগ করিতেন আমি কেন বিবাহ করিতেছি না এ নিয়মের ব্যতিক্রম যতবার সেখানে গিয়াছি কখনও ঘটিতে দেখি নাই শুনুন শুনুন এবার একটি বড় সড়ো দেখে এই ফাল্গুন মাসের মধ্যেই বিয়ে করে ফেলুন না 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 শুনুন আমার কথা এরপর কে দেখবে শুনবে সেটাও তো ভাবতে হবে বিয়ে করুন বিয়ে করে ফেলুন এ ধরনের কথা শুধু আমার বন্ধু পত্নীর মুখ হইতে যদি শুনিতাম হয়তো আমার মনে একটা কিছু রেখাপাত করিলেও করিতে পারিত কিন্তু আমি তো এক দিয়াখালি গ্রামেই ঘুরি না সারা বাংলাদেশের কত জেলায় কত গ্রামে কত শহরে কার্য ঘুরিতে হয় এবং প্রায় অনেক স্থানেই হিতাকাঙ্ক্ষী বন্ধু বান্ধবের মুখ হইতে ওই কথা একই শুনিয়া আসিতেছিলাম আমার মাসিমা পিসিমা এবং অন্যান্য আত্মীয় কুটুম্বিনী সমস্ত এ বিষয়ে যথেষ্ট অধ্যাবসায় আসিতেছিলেন ঘরে বাহিরে এভাবে অনুরুদ্ধ হওয়ায় জিনিসটা আমার যথেষ্ট গা সওয়া গোছের হইয়া পড়ার দরুন কোনো প্রস্তাবই তেমন গায়েও মাখিতাম না বা নূতন কিছু বলিয়া ভাবিতাম না তাই একবার দিয়াখালি গিয়াছি মাঘ মাসে আমার বন্ধু পত্নী সেবার যে কথা বলিলেন তাহা শুনিয়া রীতিমতো কৌতুক অনুভব করিলাম বলিলেন আমি কিন্তু এক জায়গায় আপনার বিয়ে ঠিক করে রেখেছি একটু কৌতুক করিয়াই বলিলাম বেশ বেশ তা কি রকম এই আজ প্রায় সাত মাস আগে আমাদের এখানে শিবতলার বারোয়ারি শুনতে গিয়ে একটি মেয়ের সঙ্গে আমার খুব ভাব হয় জানেন তো মেয়েটি এ গায়ের নয় তার দিদিমার সঙ্গে গরুর গাড়ি করে এই পাশের গাঁ আছে না ওই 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 বারোদিঘি সেখান থেকে যাত্রা শুনতে এসেছিল বেশ মেয়েটি চমৎকার গরম পিটন লম্বা একহারা চেহারা কেবল রংটি ফর্সা নয় কালো খুব কালো না হলেও ওই কালোই মোটের ওপর নামটা ভুলে গিয়েছি খুব সম্ভব মনিমালা উৎসাহ দিবার সুরে বললাম বেশ তারপর আমি তাকে বললুম আপনার কথা আপনি কি করেন কোথায় বাড়ি সব বলবার পরে তাকে বললু এর সঙ্গে কিন্তু তোমার ভাই বিয়ে ঠিক করেছি এমন কথা কখনো শুনি নাই অবাক হইয়া বললাম কি করে বললেন জানা নেই শোনা নেই বললেন অমনি বিয়ের কথা বন্ধু পত্নী সহজ সারল্যের মধ্যে মানুষ হওয়ার দরুণী বোধ এই অদ্ভুত আচরণের অদ্ভুতত্ব একেবারেই ধরিতে পারিলেন না বলিলেন পারে তো কেন বলবো না আমার যে বয়সে যদিও ছোট তবুও তার সঙ্গে সমবয়সীর মতো ভাব হয়ে গেছিল বললুম ও ওর একজন বন্ধু আছেন তিনি মাঝে মাঝে আমাদের এখানে আসেন আমি তার সঙ্গে তোমার বিয়ের চেষ্টা করছি এখন তুমি যদি মত দাও ভাই তবে আমি ওর কাছে কথা পারি তা মেয়েটি কি বললে মত দিলে বললে তিনি এতদিন বিয়ে করেননি কেন আমি বললুম খেয়ালি লোক তাই এবার বিয়ে করার ইচ্ছে হয়েছে তাছাড়া তোমার মতো মেয়ে পেলে নিশ্চয়ই বিয়ে করবেন তারপরে মেয়েটি আপনার সম্বন্ধে একটি আরও কথা জিজ্ঞেস করলে আপনার বয়স কত এই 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 না কি কথাটা পাস পাস দুবার করে জিজ্ঞেস করলে যখন বললুম বিয়ে পাস সে তো আর বোঝে না বললুম তিনটে পাস তখন তার মুখ দেখে মনে হলো বেশ খুশি হয়েছে সুতরাং ও পক্ষের মত আছে বোঝা গিয়েছে এখন আপনি মত করে ফেলুন তো ঠাকুরপো আমি সব ঠিক করি বাপের নাম ঠিকানা আমি জেনে নিয়েছি ওকে দিয়ে একটা চিঠি লেখাই মতে সেবারের মতো কথাটা চাপা দিয়া কলকাতায় ফিরিলাম তাহার পর বছর খানে আমার সেখানে আর যাইবার দরকার হয় নাই পুনরায় সেখানে গেলাম পরের বছর মাঘ মাসে সন্ধ্যায় বসিয়া গল্প করিতেছি বন্ধুপত্নী বলিলেন কথায় কথায় ঠাকুরপো মনে আছে সেই মণিমালার কথা এবারও যে শিবতলার দিন তার সঙ্গে দেখা হলো বলিলাম তা বেশ কথা তিনি বলিলেন তার বিয়ে হয়নি ঘরের মেয়ে থেকেও নেই কে বিয়ে দিচ্ছে ওই দিদিমা ভরসা ভরসা জায়গায় সম্বন্ধ হয়েছিল টাকার বহর শুনে এরা পিছিয়েছে তার উপর মেয়েটি অন্যদিকে যদিও খুব সুশ্রী কিন্তু রং তো তেমন ভরসা নয় আমি কিন্তু আবার তুলেছিলাম আপনার সঙ্গে বিয়ের কথা আহা করুন না ঠাকুরব গরিবের মেয়ের দায় উদ্ধার জানেন এবার সে নিজেই আপনার কথা জিজ্ঞেস করলে আমি বিস্মিত হইয়া বলিলাম কিরকম বন্ধুপত্নী বলিলেন আমার সঙ্গে খুব ভাব হয়ে গিয়েছে কিনা আমরা যেখানে বসি সেখানটাতে বসে কথা বললে কারো কানে যাবার ভয় নেই পরে একটু থামিয়া হাসি মুখে একটু সুর নামাইয়া বলিলেন কথা সে কথার পরে আপনার কথা তুলল তা বললে বিয়ে পাস তো চাকরি না করে ব্যবসা করেন কেন আমি বললাম স্বাধীন ব্যবসা ভালোবাসেন টাকাও বেশ রোজগার করেন আর একটা কথা বলেছে শুনলে আপনি হাসবেন কি কথা বললে আপনি দেখতে কেমন কালো না ফর্সা কৌতুকে শুনে বলিলাম তা আপনি কি বললেন বললাম না কালো না ফর্সা মাঝামাঝি হ্যাঁ আপনি আমার বিয়ের চান্সটা এইভাবে মাটি করে দিলেন বন্ধুপত্নী কৃত্রিম ভৎসনার সুরে বলিলেন এর মধ্যে ঠাট্টার কথা কি আছে না না ও হবে না এই ফাল্গুন মাসের মধ্যেই বিয়ে করুন আমি সব ঠিক করে ফেলি এ ধরনের কথা ঘোষ গল্প হিসেবেই শুনিয়া থাকি এতই অভ্যস্ত হইয়া পড়িয়াছি এ ধরনের কথায় কাজেই যখন কলিকাতায় চলিয়া আসিলাম তখন বেমালুম সব কথাই মনের মধ্যে কোথায় তলাইয়া গেল কাজের বছর পার জীবন অন্য পথে চলিল পূর্বের ব্যবসা ছাড়িয়া দিয়া অন্য ব্যবসা খুলিলাম কলকাতায় সুতরাং জগন্নাথপুরের হাটে গুড় কিনিতে আর যাই না ইতিমধ্যে বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনের অনুরোধে বিবাহ করিলাম মেয়েটি পাইয়াছি ভালোই ভবানীপুর অঞ্চলে বাপের বাড়ি লেখাপড়া জানি সুন্দরীও বটে কিন্তু সবচেয়ে বড় গুণ চমৎকার গান গায় বিবাহের পরও দেড় বছর কাটিয়া গিয়াছে গত মাঘ মাসের কথা একদিন ভবানীপুরের শ্বশুরবাড়ি হইতেই ফিরিতেছি বৈকাল গড়াইয়া গিয়াছে সন্ধ্যা হয় হয় পশ্চিম আকাশ লাল হইয়া উঠিয়াছে ফোর্টের বেতারের মাস্তুলে লাল আলো জ্বলিয়াছে বৈদ্যুতিক সংবাদপত্রের উজ্জ্বল অক্ষরে জানাইয়া দিল যে আবিসিনিয়ার সম্রাট লিগ অব নেশান্সে পুনরায় দরখাস্ত পেশ করিয়াছেন এবং মোহনবাগান হকি না ক্রিকেট খেলিতে বোম্বে যাইতেছে চৌরঙ্গীর মোড়ে বাস হইতে নামিতেই নজরে পড়িল আমার সেই দিয়াখালীর বন্ধুটি সস্ত্রেই দাঁড়াইয়া রহিয়াছে সম্ভবত বাসের প্রত্যাশায় খুশি সহিত আগাইয়া গেলাম আরে তুমি কলকাতা যে এই কবে এলে এই যে নমস্কার ভালো আছেন অনেক দিন দেখা সাক্ষাৎ হয়নি এই যে চিনতে পারছেন তো বন্ধুপত্নী বলিলেন ও মা চিনতে পারবো না আপনি তো ফুল হয়ে গেলেন তারপর থেকে আপনার সঙ্গে আর কথা বলব না কথায় করিলাম বন্ধুটির মিষ্ট মুখে শুনিলাম তাহার ছোট শালী চিত্তরঞ্জন সেবা সদনে চিকিৎসার জন্য আসিয়াছে আজ দিন পনেরো হইল মনের অবস্থা খারাপ হওয়াতে পত্র পাইয়া বন্ধুটি সস্ত্রিক শালিকে দেখিতে শ্যামবাজারে এক আত্মীয় বাড়ি উঠিয়াছে এখন চিত্তরঞ্জন সেবা সদন হইতেই ফিরিতেছে মেট্রোয় বায়োস্কোপ দেখিবে বলিয়া এখানে নামিয়া পড়িয়াছে বন্ধু বলিল চলো না হে তুমিও চলো এ তো কখনো ওসব দেখতে পায় না তাই ভাবলাম ফিরবার পথে মেট্রোতে একবার ঘুরিয়ে নিয়ে যাব আর এদিকে শালি তো সেরে উঠেছে কালি মনও ভালো এই না আমাদের সঙ্গে এসো অনুরোধ এড়াইতে না পারিয়া গেলাম মেট্রোতে কয় বছর যাই নাই বন্ধু ও বন্ধুপত্নী সেজন্য যথেষ্ট অনুযোগ করিলেন কথায় কথায় বন্ধুপত্নী বলিলেন বিয়ে করেছেন আপনি কথার কি উত্তর দিব ভাবিতে না ভাবিতেই তিনি বলিলেন করেননি তা বেশ বুঝতে পারছি উনিও বলেন সে বিয়ে করলে কি আর আমাদের একখানা নিমন্ত্রণ পত্র দিত না করেননি না এ কথার পরে বিবাহ করিয়াছি কথাটা হঠাৎ বলা চলে না সুতরাং তখনকার মতো অর্থহীন হাসি আসিয়া চুপ করিয়া রহিলাম তবে হাসিটি যতদূর সম্ভব করিবার চেষ্টা করিয়াছিলাম তা মনে আছে হইল বন্ধুটি পান বাহিরে গেল আমার বিবাহের কথা বলিবার কিনিবার সুযোগ খুঁজিতেছিলাম ভাবিলাম এইবার মোলায়েম করিয়া বলিয়া ফেলি বন্ধুপত্নীর নিকট কিন্তু বন্ধুপত্নীও যে আরেকটি কথা বলিবার সুযোগ খুঁজিতেছিলেন তাহা বুঝি নাই বলিলেন জানেন একটা কথা বলি এই সেই যে আমাদের দেশের মেয়েটির কথা বলেছিল মনে আছে সেই মণিমালা হ্যাঁ তা আছে মনে মনে একটু শঙ্কিত হইয়া উঠিলাম এই গত পৌষ মাসে শিবতলায় আমার তার সঙ্গে দেখা হয় দু বছর দেখা হয়নি কথা আর পড়তেই চায় না তার বিয়ে হয়নি এখনো কেন হয়নি সে কথা আমি জিজ্ঞেস করিনি তবে ভাবে বোঝা যাচ্ছে ওরকম গরিব ঘরের মেয়ের কেন বিয়ে হতে দেরি হয় তারপর শুনুন কথায় কথায় কলকাতার কথা উঠল সে কখনো কলকাতা দেখেনি আমি এসে বললো আচ্ছা আচ্ছা তোমায় শিগগিরই কলকাতা দেখাচ্ছি এ কথায় মেয়েটি হাসলে ভারী বুদ্ধিমতী মেয়ে ও বুঝতে পেরেছে আমি কি বলছি একটু পরে নিজেই বললে আপনাদের বাড়িতে সেই যে ভদ্রলোক আসতেন তিনি আর আসেন না আমি বললাম অনেক দিন আসেননি তারপর হেসে বললাম তবে একটা কথা জানি তিনি এখনো বিয়ে করেননি করলে একখানা অন্তত নেমন্তন্নের চিঠি তো আমরা পেতাম নিশ্চয়ই মেয়েটি হেসে চুপ করে রইল আমার বেশ মনে হয় সে এখনো মনে মনে ভাবে আপনি তাকে বিয়ে করবেন তার উপর আবার শুনুন হয়তো আমার উচিত হয়নি এত কথা বলা আসবার সময় আবার তাকে বললাম তাহলে কিন্তু এবার কলকাতা দেখার ব্যবস্থা করছি মেয়েটির লজ্জা হলো কিন্তু মুখ দেখে মনে হলো ভারী খুশি হয়ে উঠেছে মনে মনে মুখে কেবল একটা কথা বলেছিল উঠে আসবার সময় কেন তার ছিলে সুরে হঠাৎ বললে আমার আর অমত কি তবে তুমি ভাই দিদিমাকে একবার বলো সত্যই সে আপনার আশায় আশায় রয়েছে এ আমি জোর করে বলতে পারি যা বলেছে মেয়ে মানুষ তার চেয়ে আর কি বেশি বলবে এ দোষ সেই জন্য ওর সামনে বললাম না উনি শুনে রাগ করবেন আমার অনুরোধ দয়া করে মেয়েটাকে নিয়ে তাদের দায় উদ্ধার করুন গরিব ঘরে আপনি তাকে নিয়ে জীবনে সুখী হবেন এই কথা আমি বলতে পারি অমন সুশ্রী সরলা শান্ত মেয়ে পাবেন না হলোই বা গরিব আমার বন্ধু পান কিনিয়া ফিরিয়া আসাতে কথাটা চাপা পড়িল অতঃপর আর আমার বিবাহের কথা ইহাদের নিকট বলিতে পারিলাম না হয়তো একটু গর্ব করিয়াই বলিতাম আমার স্ত্রী সত্যই সুন্দরী ভাবিতেছিলাম একদিন বাসায় নিমন্ত্রণ করিয়া লইয়া গিয়া স্ত্রীর গান দিব উভয়কে বন্ধু পত্নীর সহিত কথাবার্তার পরে আমার মুখ যেন কে চাপিয়া ধরিল কেন যে এমন সব ধরনের ব্যাপার ঘটে কোথায় কাহাকে কে ফোস গল্পের ছলে কি বলিল তাহা শুনিয়া একটি সরলা পল্লিবালিকা মনে কি জানি সব স্বপ্নজাল বুনিতেছে এখনো অথচ যাহাকে ঘিরিয়া এই স্বপ্ন রচনা এ বিষয়ে সে কিছুই জানে না সে দিব্য আরামে চাল দিয়া কলকাতায় বেড়াইতেছে বিয়ে থাও করিয়া নববধূকে লইয়া মশগুল হইয়া সুখে দিন কাটাইতেছে সেই হইতে এই কয় মাস সুদূর রার অঞ্চলের একটি অদেখা পাড়াগাঁয়ের মেয়ের কথা আমি ক্রমাগত ভুলিবার চেষ্টা করিতেছি